একটু যদি শেষের মুহূর্তগুলো আমরা জানতে পারি, কারণ আমাদের কাছে অনেক রকম ঝাপসা কিছু খবর এসেছে, স্পেসিফিক নয়। শেষ সময় যখন আপনার মা এবং শেখ রেহানা এনারা দুজন, এনাদেরকে ফ্লাই আউট করানো হলো dhaka থেকে, সেই মুহূর্তগুলো আমরা যেটা জানতে পেরেছিলাম যে প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina তিনি দেশ ছাড়তে সেই সময় রাজি ছিলেন না বলে কিছু সূত্র থেকে আমরা জানতে পেরেছি। আপনি যদি জানান যে উনি কি থাকতে চেয়েছিলেন সেই সময় ঢাকার বুকে, এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা সিকিউরিটি সিচুয়েশন তৈরি হয়েছিল, ল অ্যান্ড অর্ডার একেবারেই হাতের বাইরে ছিল, সেই মুহূর্তটা যদি একটু আমাদেরকে বলেন কিভাবে সিদ্ধান্ত হলো।
জি। সিদ্ধান্তটা হলো যে আসলে আমার মা সিদ্ধান্ত নিয়েছিলেন শনিবারেই যে তিনি পদত্যাগ করবেন এবং তিনি একটা স্টেটমেন্ট দিয়ে পদত্যাগ করবেন। তারপর সংবিধান অনুযায়ী পার্লামেন্ট নতুন একটা নির্বাচন করবে, যাতে একটা স্মুথ একটা ট্রানজিশন অফ পাওয়ার হয়। তবে তখন ছাত্ররা ঘোষণা দিল তারা গণভবনে যাবে। তো এই মুহূর্তে তখন আর্মি ডিপ্লয় হয়, আর আর্মিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়, পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে আমরা কোনো ছাত্রছাত্রী প্রোটেস্টার্সদের যান হারাতে চাই না। আমার মা এই সিদ্ধান্ত নিয়েছেন যে এই প্রোটেস্টারদের রক্ত আমি চাই না, আমি পদত্যাগ করব। তো তারা যখন প্রোটেস্টার্সরা যখন আর্মি ব্যারিকেডে পৌঁছায়, আর্মি আকাশে গুলি করে, প্রোটেস্টারদের গায়ে গুলি করে না। তাতে প্রোটেস্টার্সরা থামে না। তারপর তো আর্মির আর কিছু করার নেই, তারা ব্যারিকেড ক্রস করে চলে আসে। তখন আমরা বুঝতে পারলাম যে এই প্রোটেস্টার্সরা গণভবনে অতি শিগগিরই পৌঁছায় যাবে। আমার মার সিকিউরিটি ওনাকে, আমাদের যে এসএসএফ, ওনাকে একটা সিকিউর লোকেশনে নিয়ে গেল। তারপরে সামরিক বিমানবন্দরে নিয়ে গেল যে হেলিকপ্টার রেডি। তখন আমার মা আমার খালাকে বললেন যে তুমি ওঠো, আমি দেশে থাকবো, আমি যাব না। তো আমার খালা তখন আমাকে ফোন করলেন। আমি তখন আমার মাকে বললাম যে না, তোমার যেতেই হবে, তোমাকে মেরে ফেলবে, তুমি দেশে থাকতে পারো না, এটা একটা মব হয়ে গেছে। তখন আমার মা রাজি হলেন চলে আসতে।
যে আশঙ্কার কথা আপনি বলছেন যে দেশের প্রধানমন্ত্রী নিবাসে তিনি বসবাস করেন, তিনি বঙ্গবন্ধু কন্যা, সেই বঙ্গবন্ধু যিনি এই দেশটিকে তৈরি করেছিলেন, দেশটিকে লিবারেশন দিয়েছিলেন, স্বাধীনতা দিয়েছিলেন, তিনি নিজে সুরক্ষিত বোধ করছেন না bangladesh এ। এই যে ভাবনাটা, it must have taken a lot to sink in. এটা বিশ্বাস করতে, এই পরিস্থিতিটার সাথে একত্রিত হতে কতক্ষণ সময় লেগেছে, মানে এই বিশ্বাসটা করতে যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আপনাদেরকে বেরিয়ে যেতে হবে?
এটা আমাদের জন্য আসলেই আশ্চর্যের বিষয়, কারণ ওনার সিকিউরিটি, আমাদের এসএসএফ এবং প্রাইম মিনিস্টার্স গার্ডস, গণভবন কিন্তু খুব হেভিলি আর্মড, তারা প্রস্তুত ছিল ওনাকে বাঁচিয়ে রাখতে।
হুম
তবে সেটা করতে গেলে কিন্তু হয়তো কয়েকশো, হয়তো কয়েক হাজার ডেমনস্ট্রেটর্স মারা যেত, কারণ এসএসএফ আর পিজিআর তো হেভিলি আর্মড,
হুম
এটা তাদের দায়িত্ব প্রধানমন্ত্রীর যান বাঁচিয়ে রাখা।
হুম
বাট তাতে হয়তো শত শত, হয়তো হাজার হাজার ডেমনস্ট্রেটর মারা যেত, যারা এই যে আক্রমণ করেছে, আক্রমণকারীরা সব মারা যেত।
হুম
আর আমার মা সেটা চাননি।
হুম এই মুহূর্তে আপনার সাথে যখন আমরা এই সম্প্রচার করছি, আপনি নিশ্চয়ই জানেন যে মোহাম্মদ ইউনূস, যাকে অনেক সময় বলা হয়েছে আপনার মায়ের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, তিনি ফিরে এসেছেন দেশে এবং তিনি হতে চলেছেন মুখ্য উপদেষ্টা যে অন্তর্বর্তী সরকার তৈরি করা হবে। এই যে পুরো বিষয়টা যে মোহাম্মদ ইউনূস প্যারিসে ছিলেন, আপনাদের সরকারের বিরোধী কিছু ভয়েস তারাও এই মুহূর্তে বিদেশে রয়েছেন, কেউ রয়েছেন লন্ডনে, কেউ রয়েছেন প্যারিসে, আবার কেউ কিন্তু রয়েছেন ওয়াশিংটনেও। এই যে গণ আন্দোলন গড়ে উঠলো বা গণ অভ্যুত্থানের চেহারা নিল, যেটা শুধুমাত্র ছাত্র আন্দোলন থেকে শুরু হলো এবং সেটা একটা গণ আন্দোলনের রূপ নিল, এটাকে আপনি কিভাবে দেখছেন? এর পেছনে কি কোনো বিদেশি শক্তির হাত আছে বলে আপনি নিজে ব্যক্তিগতভাবে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই আমি বিশ্বাস করি যে বিদেশি শক্তির হাত অবশ্যই আছে, কারণ আপনি দেখেন এই প্রোটেস্ট কিন্তু শুরু হয়েছে আমাদের সরকারের কোনো ডিসিশনের জন্য নয়।
হুম
আমাদের সরকার তো কোটা কমিয়ে দিয়েছিলাম আমরা কয়েক বছর আগে, যখন প্রথম কোটা প্রোটেস্ট হয়।
হুম
এটা ছিল একটা আদালতের রায়, আর এটা ছিল টেম্পোরারি, যে যখন এটা সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট এটা ফাইনালি ডিসাইড করবে, আনটিল দেন কোটা আমরা রিইনস্টেট করছি।
হুম
তো আমাদের সরকার তো আদালতে এটাকে ফাইট করছে যে আমরা চাই কোটা কমানো হোক। তো এই কোটা প্রোটেস্ট হওয়ারই তো কোনো প্রয়োজন ছিল না। তারপরেও যে যখন আমরা অ্যাপিল করলাম সুপ্রিম কোর্টে, আমরা বলছি যে হ্যাঁ আমরা কোটাটা কমিয়ে দেব আবার সুপ্রিম কোর্টের রায় নিয়ে, তখন পর্যন্ত কিন্তু আপনার আন্দোলনটা শান্তিপূর্ণ ছিল, পুলিশ কিন্তু তাদেরকে পাহারা দিচ্ছিল।
হুম
এখন সেদিন রাত্রে আমার মার একটি বক্তব্যকে টুইস্ট করে অনলাইন ছড়ানো হয়। আমার মা বলেন যে আমরা চাই না যে রাজাকারের বাচ্চারা পরিবাররা সরকারি চাকরিতে আসুক।
হুম
এটাকে টুইস্ট করে বলা হয়েছে যে তিনি ছাত্রদেরকে রাজাকার বলে দেখেছেন।
হুম
আর শুধু তাই নয়, মাঝরাতে অন্ধকারের মধ্যে এক গ্রুপ ডেমনস্ট্রেশন দিয়ে স্লোগান দেওয়া শুরু করে যে আমরা রাজাকার, আমরা রাজাকার।
হুম
সেই স্লোগান শুনে আমাদের ছাত্রলীগ, আমাদের ছাত্ররা খেপে যায়, যেটা স্বাভাবিক। আপনি যদি এখন জেরুসালেমে মার্চ করেন মাঝরাতে, স্লোগান দেন আমরা আমরা নাৎজি, আমরা নাৎজি, জেরুসালেমের লোকজন তো খেপে গিয়ে আক্রমণ করবেই।
হুম হুম
ঠিক তাই হয়েছে। সেখান থেকে সংঘর্ষে পুলিশ সংঘর্ষ থামাতে গিয়ে আনফর্চুনেটলি কিছু কিছু পুলিশ গুলি চালান।
হুম
তারপরেও কিন্তু আমাদের সরকার ইমিডিয়েটলি একটা জুডিশিয়াল কমিশন করে 3 মেম্বারের, এই যত যান হারানো হয় এটা ইনভেস্টিগেট করার জন্য। যে সকল পুলিশ অফিসার গুলি চালিয়েছে তাদেরকে সাসপেন্ড করা হয়, আর এই আন্দোলনকারীদেরকে আলোচনায় ডাকা হয়। তবে দেখা যাচ্ছে যে তাদের সব ডিমান্ড হয়ে যাওয়ার পরেও তাও, আর তার সাথে সাথে আমরা সুপ্রিম কোর্টের হিয়ারিংটা আরো দ্রুত করে ফেলে আর কোটা বাতিল হয়ে যায়।
হুম
তারপরে তারা দাবি করা শুরু করে সরকারের পতন।
হুম
আর সরকারের পতন শুধু নয়, তার সাথে দেখা যায় তারা পুলিশের উপর আক্রমণ শুরু করে, আর তাদের যারা আক্রমণ করছে তাদের হাতে অস্ত্র, বন্দুক। তো এই সকল সিচুয়েশন মিলে আমার স্পষ্ট মনে হচ্ছে যে কেউ না কেউ কোনো শক্তি অনলাইন এটাকে ইনসাইট করে যাচ্ছে, বাড়ানোর চেষ্টা করছিল কন্টিনিউয়াসলি। আর সেই পর্যায়ে এই স্লোগানের ব্যবস্থা করেছে যে আমরা রাজাকার, আমরা রাজাকার। আর তারপরে এদের হাতে অস্ত্র তুলে দিয়ে, এদেরকে তো আমি স্টুডেন্ট বা প্রোটেস্টার বলবো না, আমি বলবো একটা মব। যেহেতু তাদের প্রথম দাবি যে ডক্টর ইউনূসকে
হুম এক্স্যাক্টলি।
ক্ষমতা দিতে হবে, যেটা আমেরিকা বহুত বছর ধরে চেষ্টা করছে, who knows, আমার কাছে কোনো প্রমাণ নেই, বাট এতে তো আরো মনে হচ্ছে হয়তো আমেরিকারও হাত থাকতে পারে।
হুম।